আমের এই সিজনে একবার এইভাবে amer নাড়ু বা লাড্ডু তৈরি করে দেখুন। আর এই নাড়ুগুলো বানিয়ে আপনারা অনেকদিন সংরক্ষণ করে রাখতে পারবেন। এর জন্য প্রথমে কিছু কাঁচা আম নিয়ে নিয়েছি। আমগুলোকে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি আমের মধ্যে সামান্য পরিমাণে লবণ। লবণ দিয়ে পানির মধ্যে আমটাকে কিছুক্ষণ রেখে দেবো। এবার আমি এখানে একটা গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারের মোটা দিকটা দিয়ে আমটাকে গ্রেট করে নিতে হবে। মোটা দিক থেকেই করতে হবে। আমগুলো খুব সুন্দর করে গ্রেট করা হয়ে গেলে আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। এইবার এই আমগুলোর মধ্যে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার লবণটাকে দিয়ে আমগুলোকে খুব ভালোভাবে মেখে নেব। এর কারণে আমের টক ভাবটা অনেকটা দূর হয়ে যাবে। আমটা লবণ দিয়ে কিছুক্ষণ এইভাবে মেখে নেওয়ার পর দেখবেন আম থেকে এইরকম পানি বেরিয়ে এসেছে। এই রসটাকে চেপে আমটাকে আমি আর একটা পাত্রে তুলে নিচ্ছি। এইবার আমগুলোকে আমি একটা ঝাঁঝরিতে তুলে নেব। তারপর খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নেওয়ার পর আমি পানি ঝরিয়ে একটা পাত্রে তুলে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণে 250 গ্রাম চিনি। চিনিটা দিয়ে ভালোভাবে আমের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এইভাবে চিনিটা দিয়ে মেখে 10 মিনিটের জন্য আমি রেখে দেব। এবার এদিকে একটা শুকনো খোলায় দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গোটা ধনে, দিয়ে দেবো কিছুটা গোটা জিরে, আর দিয়ে দেবো সামান্য পরিমাণ মৌরি আর একটা শুকনো লঙ্কা। এবার এটাকে ভাজা হয়ে গেলে গুঁড়ো করে নিতে হবে। এবার এইদিকে দেখুন, চিনি দিয়ে আমটা মাখিয়ে রাখার কারণে চিনিটা এমনি গলে গিয়ে পানি বেরিয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, কিছুটা লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আর ভেজে রাখা যেই মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা। এবার এইগুলো একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার এইভাবেই 5 মিনিট রেখে দেব। এবার এদিকে আমি একটা প্যানে আমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। এবার ঢাকনা খুলে এবার আমি নাড়াচাড়া করে নেব। খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নিতে হবে।
নাড়তে নাড়তে এক পর্যায়ে এটা শুকিয়ে আসবে এবং দেখবেন কড়াই থেকে আপনা আপনি উঠে আসছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পর আমাদের এটাকে লাড্ডু বা নাড়ুর শেপ দিতে হবে। দেখুন এটা কতটা সুন্দর হয়েছে। এইভাবে আমরা সবগুলো নাড়ু তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন কত সহজে আমি আমের এই নাড়ু তৈরি করে নিলাম। আপনারা এইভাবে আমের লাড্ডু বানিয়ে বাড়িতে অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। বাচ্চাদের টিফিনে অথবা বাড়িতে অতিথি এলেও আপ্যায়ন করাতে অনেক সুবিধা হবে। আর এটা দেখলে কেউ বুঝতেই পারবে না যে এটা আম দিয়ে বানানো হয়েছে। টক ঝাল মিষ্টি আমের এই লাড্ডু আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফিজ।